সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি টিউটোরিয়ালে, যেখানে আমরা একটি কম্প্রেসরের যে টার্মিনালগুলি আছে সেই টার্মিনালগুলো আমরা কিভাবে বাইর করতে পারবো সেই জিনিসটি আমরা দেখাবো। তাহলে আমরা জানি যে রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং কাজে ব্যবহৃত হারমেটিক টাইপ, রোটারি টাইপ যে কম্প্রেসারগুলো আছে সিঙ্গেল পেজের, সেই কম্প্রেসারগুলোতে আমাদের জানি তিনটি টার্মিনাল থাকে। সেই তিনটি টার্মিনালের মধ্যে একটিকে বলা হয় কমন, একটি হচ্ছে রানিং, একটা হচ্ছে স্টার্টিং। আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হচ্ছে কোনটি রানিং কয়েল, কোনটি স্টার্টিং কয়েল এবং কোনটি কমন। এইগুলো যদি আমরা টার্মিনাল শনাক্ত করতে না পারি, তাহলে যদি আমরা ভুলভাল যদি কানেকশন দিই তাহলে কিন্তু এখানে বিপদ ঘটার সম্ভাবনা আছে। দুই ধরনের বিপদ হতে পারে, একটা হচ্ছে আপনার যেমন এই ডিভাইসটি ড্যামেজ হতে পারে, একইভাবে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সুতরাং অবশ্যই আমাদেরকে কম্প্রেসরের কমন, রান এবং স্টার্টিং যে টার্মিনাল বা কয়েল আছে সেগুলা ভালোভাবে এবং অ্যাকুরেটলি শনাক্ত করে তারপরে আমাদের কানেকশনটি দিতে হবে। তো আমরা এই কানেকশনটি দেওয়ার জন্য আমাদের যে অ্যাভোমিটার আছে, আমরা একটা অ্যাভোমিটার অবশ্যই সংগ্রহ করব এবং সেই অ্যাভোমিটারটি যদি থাকে তাহলে আমরা সহজেই এই কাজটি করতে পারব। তাহলে আমরা এই কাজটি শেখার জন্য আপনাদেরকে বলবো, আপনারা একটি কাগজ এবং কলম নেন এবং আমি যেভাবে ড্র করব ওয়ারিং ডায়াগ্রামটি সেভাবে ড্র করুন এবং নিজে নিজেই আপনারা যে কোনো মোটরের সিঙ্গেল পেজ যে সমস্ত মোটর আছে সেগুলোরও স্টার্টিং রানিং কয়েল থাকে, সেই কয়েলগুলি আপনারা বাইর করতে পারবেন। এবং আমরা পরবর্তী আরেকটি ভিডিও আছে, যে ভিডিওর মধ্যে আমরা কিভাবে স্টার্টিং রানিং কয়েলে কানেকশন দেওয়া হয়, ক্যাপাসিটর সংযোগ দেওয়া হয়, সেই জিনিসগুলো আমরা দেখিয়েছি এবং পরবর্তী আরো টিউটোরিয়ালে আমরা বিভিন্ন মোটরের যে কানেকশন সেগুলো আমরা দেখাবো। তাহলে চলুন আমরা কাজটি শুরু করি। তাহলে আমরা দেখতেছি একটা এই যে কম্প্রেসরের তিনটা টার্মিনাল এখানে আছে, সেই কম্প্রেসরটা আমরা দেখাচ্ছি না, শুধু টার্মিনালগুলো এখানে নিয়ে আসলাম, তিনটা টার্মিনাল। এখন আমি জানি না কোনটা কমন টার্মিনাল কোনটা স্টার্টিং, তবে আমি এটুকু জানি যে তিনটা তিনটা নাম আছে। একটা হচ্ছে কমন টার্মিনাল, একটা হচ্ছে রানিং টার্মিনাল, একটা হচ্ছে স্টার্টিং। না, এগুলো স্টার্টিং রানিং এগুলো কয়েল আকারে বলা হয়। তাহলে আমরা বুঝতে পারি এগুলো হচ্ছে কয়েল। তাহলে এটা কমন লাইন বা কমন টার্মিনাল বলবো, আর এটা হচ্ছে স্টার্টিং বা রানিং। যাই হোক, আমরা এটা বাইর করলে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা এরকম একটা লাইন আগে টানবো। আমরা জানি কম্প্রেসরের মধ্যে দুইটা কয়েল থাকে, মূলত এই দুইটা কয়েলের এখানে দেখেন এই একটা কয়েল থাকে পেঁচানো, এইভাবে পেঁচানো থাকে। এই কয়েলটা থাকে কি চিকন এবং লম্বা, চিকন থাকে এবং লম্বা থাকে। তাহলে আমরা জানি যে কয়েল কি থাকবে, লম্বা বেশি থাকবে এবং চিকন, চিকন কয়েলের রেজিস্ট্যান্স কি থাকে, ওয়্যারের রেজিস্ট্যান্স বেশি থাকে, কেবল অর্থাৎ ওয়্যারের রেজিস্ট্যান্স থাকে, আর এই যে মোটা ওয়্যার এর রেজিস্ট্যান্স কি থাকে, কম থাকে। তাহলে আমরা বুঝতেছি যে একটা কয়েলের রেজিস্ট্যান্স কি থাকবে বেশি থাকবে, আর একটা কয়েলের রেজিস্ট্যান্স কি থাকবে কম থাকবে। তাহলে এখন দেখেন এই কয়েলটা আসলে কিভাবে কাজ করে। তাহলে এটা একটা কয়েল, এর চতুর্দিকে বাঁধানো থাকে, একইভাবে আরেকটা কয়েল এখান থেকে বাঁধানো থাকে চতুর্দিকে। তাহলে এর এই দুইটা কয়েলের সংযোগ এখানে দেওয়া হয়, সেখান থেকে একটা লাইন বাইর করা হয়, এই লাইনটাকে আলাদা একটা লাইন নামে পরিচিত। তাহলে এখানে তিনটা লাইন, এই একটা টার্মিনাল লাইন পাবো বা টার্মিনাল পাবো, এই একটা টার্মিনাল পাবো, এই একটা টার্মিনাল, তাহলে এই তিনটা টার্মিনাল এখানে কিন্তু যুক্ত আছে। হ্যাঁ, এই লাইনটা এখানে যুক্ত, এই লাইনটা নিচ দিয়ে, এগুলো কিন্তু নিচ দিয়ে যুক্ত। জাস্ট আমরা একটা compressor বাইরে যদি এটাই দেখি, ভিতর টার্মিনাল গুলো আমরা দেখতে পাই না, ভিতরে কিন্তু কয়েল আছে। হ্যাঁ, তাহলে এই টার্মিনালটি, তাহলে এখানে একটা হচ্ছে সংযোগ, তাহলে এটা হচ্ছে সংযোগ। তাহলে আমি বুঝতেছি একটা এখান থেকে গিয়ে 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 দেখেন এইভাবে গিয়ে এই একটা লাইন হতে পারে। তাহলে এই দুইটা কয়েলের আমরা রেজিস্ট্যান্স মাপতে পারি। একইভাবে আমরা এই কয়েলটা আর এই এই দুই টার্মিনালের মধ্যে রেজিস্ট্যান্স মাপতে পারি। একইভাবে আমরা এই টার্মিনাল এবং এই টার্মিনালের মধ্যে আমরা কি করতে রেজিস্ট্যান্স মাপতে পারি। তাহলে এখন দেখার বিষয় হচ্ছে যে এই টার্মিনাল দিয়ে যেহেতু এর লেন্থ, এই যে ওয়্যারের লেন্থ, এখানে যে কেবল আছে, এই যে তার যে লেন্থ আর এখানে যে তারের যে লেন্থ, এই দুটা লেন্থ কি সবচেয়ে বেশি। তাহলে বোঝা যাচ্ছে এই আর এই হলুদ এবং কি নীল, এই দুটার মধ্যে রেজিস্ট্যান্স আমরা সবচেয়ে বেশি পাবো, ঠিক আছে। আর যেহেতু আমরা বলছি এই তারের রেজিস্ট্যান্স আবার কি এই তারের তুলনায় বেশি থাকে, যেহেতু এটা চিকন এবং লম্বাতে, তাহলে এই লাল যে লাইন বা টার্মিনাল এর সাথে এর কি পাবো, তাহলে এখানে রেজিস্ট্যান্স এই তার তুলনায় বেশি পাবো। আর এই দুই টার্মিনালের মধ্যে যদি মাপি তাহলে আমরা কি পাবো, রেজিস্ট্যান্স কি পাবো, কম পাবো। তাহলে তিনটার মধ্যে রেজিস্ট্যান্স সবচেয়ে কম পাওয়া যাবে এখানে, ক্লিয়ার, যেহেতু এটা মোটা তার। তাহলে আমরা এই কাজটি কিভাবে করে আমরা এই জিনিসটা এখন দেখাচ্ছি। আমরা পরবর্তী ধাপে যাই। তাহলে আমরা এই লাইনটি আঁকবো, আপনারা একটু আঁকেন সবাই খাতায়। একটি আমরা লাইন দিলাম অয়েল, সেখান থেকে আমরা একটা কমন লাইন, একটা লাইন বের করলাম, আরেকটি লাইন টানলাম, এই হলো আমাদের দুটি লাইন। এখন আমরা এই দুটার মধ্যে, অর্থাৎ প্রথম যে দুটার মধ্যে যে কোনো, আমরা তো এখানে জানি না, যে কোনো দুটার মধ্যে আমরা কি করব, মাপবো। এখন আমি ধারণা করতেছি যে আমরা এই দুটো হচ্ছে কয়েলের মধ্যে আছে, আর এটার কয়েল একটা সিঙ্গেল কয়েল আছে, এখান থেকে একটা কয়েল আসছে। তাহলে আমরা যদি এই দুই টার্মিনালের মধ্যে মাপি, তাহলে যেহেতু আমরা বলছি কি এই দুই টার্মিনালের মধ্যে কি থাকবে রেজিস্ট্যান্স সবচেয়ে বেশি পাবো, তাহলে আমরা এখানে এখানে পাচ্ছি কত তিরিশ ওহম। তাহলে আমরা একটা অ্যাভোমিটার দিয়ে মাপবো, সেটা কত তিরিশ ওহম পেলাম। তাহলে এটা আমরা একটা নোট করি, তাহলে এই ওহমটা কত, অর্থাৎ দুই এবং তিন, এই যে দুই একটা টার্মিনাল নাম দিলাম, এটা টার্মিনাল নাম্বার এক, এটা হচ্ছে টার্মিনাল নাম্বার দুই, এটা হচ্ছে টার্মিনাল নাম্বার তিন, বা এটা কয়েল নাম্বার এক, দুই নাম্বার কয়েলের মাথা, এটা তিন নাম্বার কয়েলের মাথা। তাহলে এখন আমরা দুই এবং তিন এই দুটার মধ্যে যে ওহমস পেলাম, রেজিস্ট্যান্স পেলাম, সেটা হচ্ছে কত থার্টি ওহমস। হুম এখন আমরা এটা একটু নোট করি থার্টি ওহমস। এখন সেকেন্ডে আসি আমরা, তাহলে আমরা আবার এটি ড্র করলাম, দেখেন ড্র করে আমরা জাস্ট এখন এই তিন আমরা বাদ দিয়ে দিলাম। এখন আমরা কি করব, এক এবং দুই টার্মিনালের মধ্যে কি রাখবো, আমরা রেজিস্ট্যান্স মাপবো। এক এবং দুই এর মধ্যে কত পেলাম, বিশ ওহম। তাহলে আমরা এটা একটু লিখে এক এবং দুই এর মধ্যে কত পেলাম, এক এবং দুই এর মধ্যে পেলাম বিশ ওহম। তাহলে আমরা আগে পেয়েছি কত, দুই এবং তিনের মধ্যে তিরিশ ওহম, এক এবং দুই এর মধ্যে আমরা পেলাম বিশ ওহম। এখন আসি আমরা পরবর্তী ধাপে। আমরা যদি এই অবস্থায় যদি আমরা আবার এই অবস্থায় যদি আমরা দেখেন এই অবস্থায় যদি আমরা আবার রেজিস্ট্যান্স মাপি, সেটা হচ্ছে তিন এবং একের মধ্যে। তাহলে আমরা আগে বলছিলাম এক এবং দুই এর মধ্যে, পরবর্তী হচ্ছে দুই এবং একের মধ্যে, আর এখন মেজার করতেছি এক এবং তিন টার্মিনাল মধ্যে। তাহলে এক এবং তিনের মধ্যে যখন আমরা কানেকশন দিব তখন পাচ্ছিল তিরিশ ওহম, তখন পাচ্ছি তিরিশ ওহমস পেলাম। তাহলে আমাদের মোট তিনটি ডাটা আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের ডাটা তিনটি হচ্ছে কি কি, দুই এবং তিন টার্মিনালের মধ্যে তিরিশ ওহম, এক এবং তিনের মধ্যে পঁচিশ ওহম, এক এবং দুই টার্মিনালের মধ্যে বিশ ওহম। এখন এগুলো আমি এখানে পেলাম, আপনারা কম বেশি পেতে পারেন, সেগুলো আপনি একটা কাগজে নোট করুন। নোট করার পরে নোট করার পরের ধাপে আসেন। তাহলে আমরা এই জিনিসটা এখানে দেখালাম, জাস্ট দেখেন কি কোন কোন জায়গায় আমরা পেয়েছি, কোনটার সাথে কত, এই জিনিসটা আমরা একটু দেখাচ্ছি। হ্যাঁ, এখন দেখেন এখানে যে জিনিসটা দেখাচ্ছি, তাহলে আমরা দুই এবং তিন টার্মিনালের মধ্যে দুই, এই যে উপরে আছে দেখেন দুই এবং তিন টার্মিনালের মধ্যে তিরিশ ওহম আমরা রেজিস্ট্যান্স পেলাম। আর এক এবং তিন, এই যে এক এবং তিন, এই যে এক এবং তিন, অর্থাৎ এই দুই কয়েলের এটুকু রেজিস্ট্যান্স পেলাম হলো পঁচিশ ওহম, আর এখান থেকে এটুকু রেজিস্ট্যান্স পেলাম হলো বিশ ওহম। তাহলে এই তিনটা রেজিস্ট্যান্স পেলাম। তাহলে এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে তাহলে কোনটা আসলে কি টার্মিনাল হিসেবে আসবে। তাহলে এখন দেখি আমরা যে আমাদের এইখানে সর্বোচ্চ যে দুটার মধ্যে আমরা রেজিস্ট্যান্স পাবো সেই দুটার মধ্যে কি আছে, স্টার্টিং এবং রানিং কয়েল আছে। এটা প্রথম সিদ্ধান্ত নিতে হবে। তাহলে কি জানি আমরা যেহেতু এইটুকু পথ কি সবচেয়ে কম, আমরা জানি পথ যত লম্বা হবে ও রেজিস্ট্যান্স কি হবে তত বেশি হবে, অর্থাৎ তার লেন্থ যত বেশি হবে রেজিস্ট্যান্স তত বড় হবে, তার যত চিকন হবে তারও রেজিস্ট্যান্স বেশি হবে, মোটা তারের রেজিস্ট্যান্স। তাহলে এই পথ দিয়ে যদি আপনি যান তাহলে রেজিস্ট্যান্স কি পাবেন, সবচেয়ে কম পাবেন। আর এই পথ দিয়ে গেলে কি পাবেন, রেজিস্ট্যান্স আর একটু বেশি পাবেন। আর যদি এই দিক দিয়ে গিয়ে এই পথে গিয়ে এইখান থেকে রেজিস্ট্যান্স পাবেন তাহলে সর্বোচ্চ রেজিস্ট্যান্স পাওয়া যাবে। তাহলে আমাদের দুই এবং তিনের মধ্যে দুই এবং তিনের মধ্যে তাহলে আমরা কি পেলাম, রেজিস্ট্যান্স সবচেয়ে বেশি পেলাম। তাহলে দুই এবং তিন বাদে বাকি যে টার্মিনালটি থাকলো, এই যে এক টার্মিনালটি থাকলো, সেটি হচ্ছে কি কমন টার্মিনাল। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি তিনটি আমরা ওহমস নিব, তিনটি ওহমস নিয়ে যাই যে দুটি টার্মিনালের মধ্যে সর্বোচ্চ, আবার বলি যে দুটি টার্মিনালের মধ্যে সর্বোচ্চ রেজিস্ট্যান্স পাওয়া যাবে সেই দুটি টার্মিনাল বাদে বাকি যে টার্মিনালটি থাকবে সেটি হচ্ছে আমাদের কমন টার্মিনাল, সেটি হচ্ছে কমন টার্মিনাল। ক্লিয়ার? তাহলে আমরা এই যে কমন টার্মিনাল পেয়ে গেলাম। এখন আসেন আমাদের বাকি যে দুইটা টার্মিনাল রয়ে গেল, একটা স্টার্ট একটা রান কয়েল, এই দুইটার মধ্যে কোনটা স্টার্টিং কয়েল কোনটা রানিং কয়েল সেটা আমরা কিভাবে বুঝবো? সেটা বোঝার একটি উপায় আছে। সেই উপায়টি হচ্ছে যে আমরা জানি যে চিকন তারের এবং লেন্থ যদি বেশি থাকে তার রেজিস্ট্যান্স কি থাকে, বেশি থাকে, আর মোটা তারের রেজিস্ট্যান্স কম থাকে। রানিং কয়েলের কি মোটা তার, তাহলে এক এবং তাহলে যে তারের রেজিস্ট্যান্স কি থাকবে, তাহলে এক এবং দুই এর মধ্যে দেখেন রেজিস্ট্যান্স কত, এক এবং দুই এর এই যে লাল, এক এবং দুই এর মধ্যে রেজিস্ট্যান্স হলো বিশ ওহম, আর এক এবং তিনের মধ্যে যে চিকন তারের রেজিস্ট্যান্স কত পেয়েছেন পঁচিশ ওহম। তাহলে আমরা মোটা তারের রেজিস্ট্যান্স পেলাম বিশ ওহম, চিকন তারের রেজিস্ট্যান্স পেলাম কত পঁচিশ ওহম। তাহলে পঁচিশ ওহম যদি পাই তাহলে যে তারের মধ্যে অর্থাৎ আমাদেরকে এই যে কমনটা বাইর করার পর কমনের সাথে বাকি যে দুই টার্মিনাল আছে, অর্থাৎ কমনের সাথে যেমন একের সাথে তিন আছে, একের সাথে আবার দুই এর রেজিস্ট্যান্স আছে, তাহলে একের সাথে দুই এর রেজিস্ট্যান্স বিশ আর একের সাথে তিনের রেজিস্ট্যান্স কত পঁচিশ, তাহলে যার রেজিস্ট্যান্স কি থাকবে বেশি থাকবে একের সাথে, সেটা হবে আমাদের স্টার্টিং কয়েল। তাহলে এখানে স্টার্টিং কয়েল কত, এক এবং তিনের মধ্যে রেজিস্ট্যান্স বেশি পঁচিশ ওহম, তাহলে এটা আমাদের স্টার্টিং কয়েল। তাহলে বাকি যে টার্মিনাল থাকলো সেটা কত এক এবং দুই, সেটাই হচ্ছে আমাদের রানিং কয়েল, সেটা হচ্ছে আমাদের কি রানিং কয়েল। তাহলে আমরা খুব সহজেই কি করতে পারি, যে কোনো কম্প্রেসরের টার্মিনাল শনাক্ত করতে পারি। তাহলে আমরা আবারও বলতেছি, আমাদের প্রথম কাজ হচ্ছে তিনটা রেজিস্ট্যান্স নেওয়া, তিনটা টার্মিনালের মধ্যে রেজিস্ট্যান্স নিব তিনবার। তাহলে প্রথমে নিব কত এক এবং দুই এর মধ্যে, বা দুই এবং তিনের মধ্যে, অথবা তিন এবং একের মধ্যে, যেভাবে ঘুরে লিখি না কেন। তাহলে আমরা এখানে যেটা দেখেছি দুই এবং তিনের মধ্যে রেজিস্ট্যান্স পেলাম, আর এক এবং দুই এর মধ্যে রেজিস্ট্যান্স পেলাম, এক এবং তিনের মধ্যে রেজিস্ট্যান্স পেলাম। তাহলে এর মধ্যে যার মধ্যে সর্বোচ্চ রেজিস্ট্যান্স পাওয়া যাবে সেই দুইটা বাদে, সেই দুটাই হচ্ছে কি স্টার্ট এবং রানিং কয়েল, আর বাকি যে টার্মিনালটা বাদ পড়লো সেটা হচ্ছে কমন। তাহলে আমরা কমনটা আগে সবার আগে বাইর করব। কমনটা সবার আগে বাইর করার পরে বাকি দুটা টার্মিনালের মধ্যে যেই দুটা টার্মিনালের মধ্যে সর্বোচ্চ রেজিস্ট্যান্স বেশি আছে সেটাই হচ্ছে আমাদের স্টার্টিং কয়েল, আর যে কয়েলের মধ্যে রেজিস্ট্যান্স কি পাবো কম পাবো সেটা হচ্ছে আমাদের রানিং কয়েল, সেটা হচ্ছে রানিং কয়েল। এখানে আমরা সেই জিনিসটা আবার ব্যাখ্যা করছি এবং বলে দিয়েছি। তাহলে আপনারা সহজেই এই কাজটি করবেন এবং প্র্যাকটিক্যালি করে দেখবেন, যাতে আপনারা এই কাজটা যাতে ভুল না হয় এবং সুন্দরভাবে আপনারা করতে পারেন। যারা আমাদের আরএসসি ডিপার্টমেন্টের যারা স্টুডেন্ট আছেন রেফ্রিজারেটর এয়ার কন্ডিশনিং, বা যারা বিভিন্ন দোকানে কাজ করেন, তারাও এই কাজগুলো দেখতে পারেন। সবাই হয়তো কাজে লাগবে, আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং ভালো লাগলে আমাদের এই টিউটোরিয়ালটি শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই আশা রেখে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।